বাসায় নিজে নিজে কিভাবে রুকিয়া করব ও আমরা অনেকে রুকিয়া বলে রুকিয়া না বলে জিকির বলাই ভালো জিকিরটাই হলো আসল জিকির সব মুসলমান কি করতে হবে এটা এমন কোনো কঠিন নয় যে কাউকে পারদর্শী হয়ে শিখে এসে প্র্যাকটিস নিয়ে প্র্যাকটিস নিয়ে ঠিক আছে যেমন হিন্দু কবিরাজারা কেউ আসামের কামরুক কামাখ্যাতে যায় ট্রেনিং নেওয়ার জন্য কেউ যায় কোহে কাফে ট্রেনিং নেওয়ার জন্য যে জিন শয়তানকে বশ করে জিকির ওরকম কিছু নয় যে রুকিয়া নাম দিয়ে যে না মুখ রাখি বিশেষ রাখি তার কাছে সব শেষ হয়ে যায় এগুলো কিচ্ছু না জিকির সবার জন্য সমান এবং জিকির চেয়ে পাওয়ারফুল শক্তিশালী কিছু নয় এটা সকল মুসলমানের জন্য সমান সেক্ষেত্রে নাস ফালাক এখলাস আয়াতুল কুরসি সুরা বাকারা শেষ দুয়াত সুরা ফাতেহা এগুলো খুবই চমৎকার খুবই গুরুত্বপূর্ণ খুবই পাওয়ারফুল কিন্তু বিষয় হচ্ছে যে আমার অন্য কিছু ঠিক নাই আমি শুধু এটি নিয়ে ব্যস্ত আছি তাহলে অতটা কার্যকরী হবে না অন্য কিছু ঠিক নাই বলতে যেমন আমি সালাত আদায় করি না পবিত্র থাকি না তাহলে তো শয়তান আমাকে ডিস্টার্ব দিবি আগে গোড়া থেকে শুরু করতে হবে সালাত দিয়ে শুরু করতে হবে পবিত্রতা দিয়ে শুরু করতে হবে তারপরে জিকির আসবে কেউ যদি অক্ত সালাত আদায় করে পবিত্র থাকে তারপরে সকাল সন্ধ্যার জিকির করে ঘুম থেকে উঠা ঘুমানোর দোয়া টয়লেটে ঢোকার দোয়া টয়লেট থেকে বের হওয়ার দোয়া সকল জিকির সবসময় স্মরণে রাখে তাহলে তার বদ নজর জিন শয়তান এগুলোর আসর স্বাভাবিকভাবেই কম হবে বাই চান্স যদি হয় যেহেতু আল্লাহর নবীকেও মানুষ জাদু করেছে আপনাকেও জাদু করতে পারে বাই চান্স যদি হয় তাহলে এগুলো দিয়েই আপনি বেরিয়ে আসতে পারবেন আমার অফিসে অনেক হারানো জিনিস অনেকে আমার কাছে জমা রাখে প্রকৃত লোক খুঁজে না পেলে দান করে প্রকৃত লোক খুঁজে না পেলে হিন্দু পরিবার স্ত্রী ও দুই ছেলে সন্তান প্রায় বারো বছর যাবৎ ইসলাম ধর্ম পালন করছে এক পর্যায়ে বাবা জানলেও এ বিষয়ে কাউকেও কিছু বলেন না স্ত্রী সন্তান চেষ্টায় আছে বাবাও যেন ইসলাম গ্রহণ করেন তো অবস্থায় সংসারও চলছে সংসার চলতে পারবে না বাবা যদি ইসলাম গ্রহণ না করে হিন্দুই থাকে এখন এক সেকেন্ডের জন্য তাহলে এটাকে বিবাহ বিচ্ছেদ হিসেবে ধরে নেওয়া হয় তথা স্ত্রী যখন ইসলাম গ্রহণ করেছে তখন বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে তারা আর একত্রে একসাথে থাকতে পারবে না তবে স্বামী যদি আবার ইসলাম গ্রহণ করেন তাহলে আবার নতুন করে বিবাহ পড়াতে হবে এরকম নয় রাসলাসল্লা ইসলামের যুগে অনেক স্বামী স্ত্রী স্ত্রী আগে ইসলাম গ্রহণ করেছে স্বামী পরে স্বামী আগে করেছে স্ত্রী পরে। তাদের বিবাহকে বিশুদ্ধ হিসেবে গণ্য করে নেওয়া হয়েছে তো সেক্ষেত্রে স্বামীর ইসলাম গ্রহণ জরুরি ইসলাম গ্রহণ না করলে স্বামী স্ত্রী একসাথে থাকতে পারবে না আলাদা থাকতে হবে শেখ আমি একজন কিতাব বিভাগের ছাত্র আমি বিভিন্নমুখী জ্ঞানে হতে চাই আবার বিভিন্ন কারণে আমি পিছিয়ে পড়ি আমি মনে করি যে আমার বিয়ে করা দরকার আবার মনে করি আমার আর্থিক অবস্থা অতটা ভালো নয় যে বিয়ে করে চলতে পারবো এখন আমার কি করা দরকার আমি ইনকামে মনোযোগ দেব না পড়ালেখায় বেশি মনোযোগ দেবো মহাবিপদ তোমার হ্যাঁ মনের ছোটো অল্প বয়স তো সরলভাবে সরলভাবে তুলে ধরেছে বিশ বছর বয়স তোমার উদ্দেশ্য পরামর্শ হচ্ছে জ্ঞানের চেয়ে বড় ইনভেস্টমেন্ট পৃথিবীতে নাই জ্ঞানী সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট সবচেয়ে বড় বিনিয়োগ ওই ব্যবসায়ী শ্রেষ্ঠ ব্যবসায়ী যে ব্যবসায়ী জ্ঞানও অর্জন এখন অব্যাহত রেখেছে জ্ঞান অর্জনের মাধ্যমে নতুন নতুন আইডিয়া মাথায় আসবে ক্রিয়েটিভিটি মাথায় আসবে নতুন উদ্যোগ নেবে সফলতা হবে বিপদে পড়লে টিকে থাকতে পারবে বুদ্ধি আছে এই জন্য জ্ঞানের কোনো বিকল্প নেই প্রথমত তুমি এটা করতে পারো যেটা আমাদের দেশের মানুষ মনে করে যে জ্ঞান অর্জন করলে আর পাশাপাশি কিছু করা যায় না এটা আসলে ঠিক নয় সাহাবিরাও কাজ করেই তারপরে জ্ঞান অর্জন করতেন তো ইনকাম করলে জ্ঞান অর্জন হবে না জ্ঞান অর্জন করলে ইনকাম করা যাবে না এই চিন্তা থেকে একটু বেরিয়ে আসতে হবে জ্ঞান অর্জনের পাশাপাশি ছোটোখাটো চলার মতো ইনকামের চেষ্টা অবশ্যই করতে হবে সেক্ষেত্রে আমাদের স্টুডেন্টসরা টিউশনই করায় সেটাও করতে পারো ছোটোখাটো ব্যবসাও শুরু করতে পারো কিন্তু ফোকাস রাখতে হবে জ্ঞানের ওপর বেশি আর ইনকামটা হবে অভিজ্ঞতা অর্জনের জন্য এবং স্বাভাবিক জীবন পরিচালনার জন্য আর বিবাহের ক্ষেত্রে যেটা পরামর্শ সেটা হচ্ছে ভালো অর্থনৈতিক সক্ষমতা ছাড়া বিয়ে করা উচিত নয় ভালো অর্থনৈতিক মানে কোটিপতি লাখোপতি হতে হবে এটিও বুঝানো হয়নি বরং অল্প সন্তুষ্ট থাকবে এরকম একটা ফ্যামিলির জীবন ধারণের জন্য যতটুকু না হলেই ততটুকু ততটুকু তো নিম্নপক্ষে অর্জন করতেই হবে তো সেক্ষেত্রে অর্থনৈতিক সক্ষমতা ছাড়া বিবাহ করলে সংসারে অশান্তি আসবে এবং পরবর্তীতে এই সিদ্ধান্তের জন্য অনেক পস্তাতে হবে তাহলে এক নাম্বার জ্ঞান অর্জন অব্যাহত থাকবে মৃত্যু পর্যন্ত জ্ঞান অর্জনের চাইতে ফোকাস পাওয়ার মতো জিনিস পৃথিবীতে কিছুই নাই দুই নাম্বার জ্ঞান অর্জনের পাশাপাশি ধীরে ধীরে ইনকামও শুরু করতে হবে তবে সেটার প্রতি ফোকাস দেওয়া যাবে না যতক্ষণ না পড়াশোনা শেষ না হয়েছে তিন নম্বর মোটামুটি একটা অর্থনৈতিক সক্ষমতা অর্জনের পরেই বিয়ে করতে হবে প্রশ্ন হচ্ছে যতক্ষণ আমার বিবাহ করতে দেরি হবে ততক্ষণ যদি আমার দ্বারা গুণা হয় তাহলে সেক্ষেত্রে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে পাঁচক্ক সালাদ জামাতে আদায় করলে নিয়মিত সিয়াম পালন করার চেষ্টা করলে নিজেকে কাজে ব্যস্ত রাখলে কাজে মানে জ্ঞানের কাজে ইনকামের কাজে কাজে ব্যস্ত রাখলে এমনিতেই গুনাহের পরিমাণ কমে যায় এমনিতেই কমে যায় অলস মস্তিষ্ক শয়তানের কারখানা যেখানে কাজ নাই ওখানে গুনাহ হবে তাহলে যদি নিজেকে জ্ঞানের কাজে ব্যস্ত রাখা হয় তারপরে পাশাপাশি একটু পড়াশোনায় ব্যবসা বাণিজ্যের কাজেও ব্যস্ত রাখা হয় তাহলে এখানে এবং পাশাপাশি পাঁচ অক্ত সারাত এবং সিয়াম তাহলে এখানে গুনাহের অপশান খুব কম তারপর কথা হচ্ছে যে গুনাহ মানুষের হবেই মানুষ নিষ্পাপ হওয়ার জন্য পৃথিবীতে মানুষ আসেনি গুণা হবে এটাই স্বাভাবিক গুণা হলে আল্লাহ সুবান কাছে তবা ইস্তেক ফার করে ক্ষমা চেয়ে নেওয়ার চেষ্টা করতে হবে সতর্ক থাকতে হবে কিন্তু গুণা হওয়া মানে হতাশ হওয়া ব্যর্থ হওয়া বিষয়টা এমন নয় এই চিন্তা থেকেও বেরিয়ে আসতে হবে এটা শয়তানের চিন্তা গুনা করিয়ে আমাদেরকে চরমভাবে হতাশ এবং ব্যর্থ করিয়ে দিতে চায় কিন্তু ব্যর্থ হওয়া যাবে না গুনা হবে আল্লাহর দয়া এবং রহমতের আশা ধরিয়ে আবারও ফিরে আসার চেষ্টা করতে হবে তাহলে পড়াশোনা অব্যাহত রাখো হালকা ইনকামের চেষ্টা করো পাঁচ অক্ট সালাত আদায় করো সিয়াম পালন করো আমায় পাঁচ বছর পরে পঞ্চাশ লাখ টাকা একটা কাজে প্রয়োজন আমি সেই লক্ষ্যে টাকা জমাচ্ছি এখন এই টাকার কি জাকাত প্রয়োজন প্রত্যেক ক্যাশ টাকা যেই টাকার আপনি মালিক বছর অতিক্রম হলে নেশাব পরিমাণ সম্পদ বছর অতিক্রম হলে জাকাত দিতেই হবে চাহে আপনি যে উদ্দেশ্যেই সেটিকে জমা করেন না কেন টাকা ব্যবহার হয়ে গেছে এখন আর হাতে নেই সেটা ভিন্ন জিনিস টাকা দিয়ে জমি কিনে ফেলেছি এখন আর হাতে নাই ভিন্ন জিনিস এখন ওই জমি যদি আমি স্বাভাবিক আমার বাড়ি করার জন্য চাষাবাদের জন্য কিনে থাকি তাহলে আর জাকাত নাই শেষ বাড়ি হিসেবে ব্যবহার করলে আরও জাকাত নেই চাষাবাদ করলে ওসর আসতে পারে আর আমি জমিটা কিনেছি আবার বিক্রি করবো এই জন্য তাহলে আবার দামের ওপর জাকাত আসবে ব্যবসা করে ইনকাম করতে চলে জাকাত দিতেই হবে তাহলে খরচ করে ফেললে জাকাত থেকে মুক্তি পাওয়া যেতে পারে বা জাকাত কমে আসতে পারে হিসাবে কিন্তু হাতে আছে জাকাত দিতেই হবে আর নাই শেষ করি আর দিয়ে না ভোটের বিষয়ে একটা প্রশ্ন আসছে উত্তরে কি ছোটো বাচ্চা বানিয়ে রাখা হয়েছে আমাদেরকে এটাই মনে রাখতে হবে সারাদিন কোরআন তেলাওয়াত করলে ফজিলত কি কোরআন তেলাওয়ার ফজিলত তো সবার জানা প্রতি হরফে দশ নেকি এটা একটা নির্ধারিত ফজিলত এমনি ফজিলত রহমত বরকত সাকিনা অবতীর্ণ হয় এটা একটা ফজিলত আরও ফজিলত কোরআন কি আমাদের মাঠে সাফাত করবে সেটা একটা ফজিলত আরও ফজিলত জিন শয়তান বদনজর সেগুলো থেকে হেফাজত এটা একটা ফজিলত আরও ফজিলত যদি অর্থ বুঝে জ্ঞানের সাথে সামনে আগানো হয় তাহলে তো আরও অনেক কিছু শেখা যাবে না আর প্রশ্ন দিয়ে না সবসময় উজু অবস্থায় থাকা যায় না বিনা উঁজুতে জিকির করা যাবে কি যাবে আমি গভর্নমেন্ট প্রজেক্ট কনসালটেন্সি করি কিন্তু গভর্নমেন্ট প্রজেক্ট চলে এডিবি ওয়ার্ল্ড ব্যাঙ্কের লোনের টাকায় তাহলে সেখানে আমার ইনকাম ইসলাম সম্মত কিনা গভর্নমেন্ট প্রজেক্টের কনসালটেন্সি করি কিন্তু গভর্নমেন্ট প্রজেক্ট চলে এডিবি ওয়ার্ল্ড ব্যাঙ্কের লোনের টাকায় এটা একটু চিন্তা করে বলতে হবে যদি আপনার ইনকামের মূল উৎস তাদের লোনের প্রদত্ত অর্থই হয় তাহলে বিষয়টা বিশুদ্ধ হবে না যে ঠিক আছে আমরা বৈঠক ছিল দা করি সুবহান কাল ওব হামদিকা আশাদাহ আংতা আস্তব ফিরুকা ও আতু বিল রাইক